স্থির করতে হবে এবং খুঁজতে হবে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আমার বন্ধুগণ, নাম্বার দুই হলো ওয়াত্তাবাউশ শাহাওয়াত, যারা নফসের দাসত্ব করবে, মন যা চায় তা করবে, ওই সমস্ত লোকগুলো জান্নাত পাবে না। মন তো খারাপ কিছু চাবে, এবং দিনের আলোতে রাতের আধারে যারা মনে করবে আমার আল্লাহ আধারেও দেখেন আলোতেও দেখেন, ওই বান্দার দ্বারা কখনো হারাম কাজ হতে পারে না। ছোট্ট একটা কথা মনে পড়ে গেল আমার। সাইয়েদনা ওমর ফারুকের শাসন আমল চলছিল, রাতের আধারে তিনি একা একা চলছেন, অর্ধ দুনিয়া চালান এমন একজন শাসক, রাতের আধারে তিনি একা একা চলতেছেন। কোনো ভয় ছিল না তাদের দিলের ভিতরে, ভয়টা ছিল একমাত্র কার বলেন? আল্লাহর। এখনকার শাসকদের সাহস আছে? আছে সাহস? সাহস থাকবে কেমনে? ডাকাত যে, ও নিজেই যে চোর, চলবে কেমনে? রাতের আধারে সাইয়েদনা আবু বকর একা একা হাঁটতেছেন পাথরওয়ালা রাস্তায়। কি রাস্তায়? পাথর। আমি গত তিন দিন আগে আমার সিলেটে মাহফিল ছিল, কানাইঘাট, তো একদম ইন্ডিয়া লাগোয়া, ওখানে গিয়ে দেখি ওখানে দুই ফিট তিন ফিট নিচেই পাথর, পাথরের রাস্তা, মানে পাথর পড়ে পড়ে আছে। তখন আমার এই কথাটা মনে পড়লো আমার। সাইয়েদনা আবু বকর সিদ্দিক যখন তিনি মদিনার রাস্তা দিয়ে হাঁটতেছেন, তখন পাথর, এই পাথরে খালি পায়ে তিনি হাঁটতেছেন। সাইয়েদনা ওমর ফারুক দেখলেন, বললেন আপনি এত রাতে একা একা খালি পায়ে হাঁটেন কেন? পাথরের আঘাতে তো আপনার চামড়া ফেটে রক্ত বের হয়ে যাবে। তিনি বলতেছেন, ওমর, এই গভীর রাত্রে যদি আমি খালি পায়ে না হেঁটে জুতা পায়ে হাঁটি, ওই পাথরের আর জুতার ধাক্কায় একটা আওয়াজ হবে, আর সেই আওয়াজে যদি আমার জনগণের ঘুম নষ্ট হয়, কিয়ামতের দিন আমি জবাব দেব কি? সুবহানাল্লাহ বলবেন না? তাদের টার্গেট ছিল জাহান্নাম না জান্নাত, জাহান্নাম না জান্নাত। আমার নাগরিক যদি কষ্ট পায়, ঘুম নষ্ট হয়, আমি কি জবাব দেব? নেতা আসিতেছেন ঢাকা হইতে, আসিবেন হাটিকুমরুল হয়ে, চান্দাই কোনায় বিশাল বড় পথসভা, তিন ঘন্টা রাস্তা বন্ধ। ওই নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, ঠিক কিনা? ওগুলো দরকার নাই আমাদের। আমরা জনগণের শাসক দেখতে চাই, ওমরের মতো শাসক দেখতে চাই, আবু বকরের মতো শাসক দেখতে চাই, কোরআনওয়ালা শাসক আমরা দেখতে চাই। কথা ক্লিয়ার? বিশেষ করবেন কেন আপনি? বিশেষ করার দরকার নাই, শাসক জনগণ সমান থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? শাসক জনগণ কি থাকবে? সমান, সমান থাকবে। সাইয়েদনা ওমর ফারুক রাতের বেলা হাঁটতেছেন, হঠাৎ করে দেখেন দুই মহিলার কথোপকথন চলছে, মহিলারা কথা বলতেছে। সেই ঘরের কোনায় গিয়ে দাঁড়ালেন, কি কথা চলে তিনি শুনতে চাইলেন। গভীর রাত, মা মেয়েকে বলছে, মা তোমাকে আমি তোমাকে একটা কাজের জন্য পরামর্শ দিচ্ছি। সন্ধ্যার সময় দুধ দহন করে দেখেছি উটের দুধটা খুব কম হয়েছে, এই দুধ বিক্রি করে আগামীকাল যে বাজারটা করব তা দিয়ে আমাদের খাওয়া দাওয়া হবে না, অতএব দুধের মধ্যে কিছু পানি মিক্স করো। মেয়েকে যখন মা বলতেছে, মেয়ে তার জবাব দিয়ে বলতেছে, মা এই কাজ আমার দ্বারা হবে না, এই রাষ্ট্রে বড় শাসন, কড়া শাসন, ধরা পড়লে সমস্যা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে মা মেয়েকে বলতেছে, মা এই জায়গায় তো ওমর দাঁড়ায় নাই, ওমরের লোকজন নাই, কেউ দেখবে না, তুমি পানি দুধের মধ্যে পানি দিয়ে দাও। সঙ্গে সঙ্গে মেয়েটা বলছে, মা ওমরের প্রশাসন নাই, কিন্তু আল্লাহর প্রশাসন কিরামুন কাতিবিন আছে, পারবো না, সম্ভব না। সাইয়েদনা ওমর ফারুক কেঁদে ফেললেন, বললেন আলহামদুলিল্লাহ আমার জনগণ এত আল্লাহওয়ালা, আল্লাহু আকবার বলেন। আমরা এমনই নাগরিক তৈরি করতে চাই, আমাদের লক্ষ্য একটাই, এই নাগরিক গড়ে উঠবে কি দিয়া? এই যে মাদ্রাসা করা হয়েছে, শুধু মাদ্রাসায় কোরআন চলবে না, ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, সায়েন্স, প্রত্যেকটা ফ্যাকাল্টিতে কোরআনকে বাধ্যতামূলক করা হলো সময়ের দাবি। নচেত যুব সমাজ ধ্বংস হয়ে যাবে, নৈতিকতা হারিয়ে ফেলবে, বৃদ্ধাশ্রম গড়ে উঠবে, সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। নিউ ওয়ার্ল্ড অর্ডার, কোরআন ছাড়া মানুষ কখনো ভালো হতে পারবে না, ঠিক কিনা? সাইয়েদনা ওমর ফারুক বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে বলেন, বউ কপাল তো খুলছে আমার, কেন? আমি আমার ছেলের জন্য মেয়ে দেখতেছি, পাত্রী খুঁজে পাচ্ছি না, পাত্রী পেয়ে গেছি আজকে। সুবহানাল্লাহ বলবেন না? কে রাতে দেখছি, কে রাতে আবার কি পাত্রী দেখলেন আপনি? বউ বলতেছে, আপনি কার বাড়িতে রাতের বেলা ঢুকলেন, কি পাইলেন আপনি? সাইয়েদনা ওমর ফারুক বলেন, রাত্রিবেলা জনগণকে দেখার জন্য আমি একা একা ঘুরতেছিলাম, মা মেয়ের গল্প শুনি, কথোপকথন শুনলাম। একটা ঘরে একটা মেয়ে আছে, সেই মেয়েটা বলছে, মা দুধে পানি দেওয়া যাবে না, দুধের মধ্যে পানি দিলে আল্লাহ দেখে ফেলবেন, গুনাহ হয়ে যাবে। আমি আমার ছেলের জন্য ওই মেয়েটাকে চয়েস করলাম, মেয়ের চেহারাও দরকার নাই, মেয়ের কোনো কিছুই দরকার নাই, মেয়ের আমি তাকওয়াটা পছন্দ করে নিয়েছি। যাও। একটা রাষ্ট্রপতি, একজন রাষ্ট্রনায়ক সামান্য গোয়াল দুধ বিক্রেতার মেয়েকে ছেলে বউ বানায়া, রানী বানায়া বাড়িতে নিয়ে আসলেন। অর্থ দেখে, বিত্ত দেখে, সম্পদ দেখে না, তাকওয়া দেখে। সমাজে দাম থাকতে হবে তাকওয়ার। কিসের দাম থাকতে হবে? তাকওয়ার। নিয়ে আসলেন। সম্মানিত ভাইয়েরা, টার্গেট থাকতে হবে আমাকে জান্নাত পেতে হবে। কি পেতে হবে বলেন? কি পেতে হবে? জান্নাত পেতে হবে। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাষ্ট্রের মধু পেয়েছেন, আজকে মধুর ওয়াজ করলাম তো ওই দিকেই যাচ্ছে খালি, তাই না? রাষ্ট্রের মধু পেয়েছেন, তিনি তার এক বোতল মধু নিয়ে বাড়িতে আসলেন। সেই মধুর বোতলে পাঁচ জনের মধু আছে, পাঁচটা ঘরের মধু আছে। ভাগ করার জন্য বউটাকে ডাক দিয়ে বললেন, বউ আমার, এই মধুগুলো ভাগ করো। কয় ভাগ? পাঁচ ভাগ করো। এক ভাগ আমরা পাবো, চার ভাগ প্রতিবেশীরা পাবে। দেওয়ার পরে হাতে দেওয়ার কয়েক মিনিট যেতে না যেতে কিছুক্ষণ পর বলছেন, বউ আমার রাগ করো না, মধুভোগের দায়িত্ব আমি তোমাকে দেব না, অন্য কাউকে দেব। বলেন তো, কোন স্ত্রীর সঙ্গে স্বামী যদি এমন আচরণ করে, মনক্ষুণ্ণতা হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে কি না? না আপনাদের বউরা সব রাবেয়া বসরি নাকি? হ্যাঁ, লাগতেই পারে। তুমি আমার বিশ্বাস করো না, এই না ওই না, অনেক কিছুই তো। কিছু বললেন না তিনি, বললেন যে ঠিক আছে নেন, কিন্তু মনটা খারাপ। সাইয়্যিদনা ওমর ফারুক করলেন কি, মধুর বোতল নিয়ে চলে গেলেন প্রতিবেশীর ঘরে। গিয়ে বললেন, ও আমার প্রতিবেশী, এই যে মধুর বোতলটা দিলাম, সমান পাঁচ ভাগে ভাগ করো, একটা ভাগ আমার জন্য রেখে দিয়ে বাকি চার ভাগ সবাইকে দিয়ে দাও। তিনি তার অংশের মধুটা নিয়ে চলে আসলেন বাড়িতে। বউটাকে সামনে রেখে বলছেন, আমার স্ত্রী, আল্লাহর কসম করে বলি, তোমাকে আমি বিশ্বাস করি, আমি তোমাকে সন্দেহ করিনি, কিন্তু মধুভাগের দায়িত্ব আমি তোমাকে কেন দিলাম না? এর কারণ হলো মধু হলো তরল জিনিস, এই মধু ভাগ করতে নিয়ে সমান ভাগ তুমি ঠিকই করলে, কিন্তু তোমার হাত দিয়ে যখন মধু ভাগ করতে যাবে, তোমার হাতে দুই ফোঁটা হোক, এক ফোঁটা হোক, তিন ফোঁটা হোক মধু লেগে যাবে। এতটুকুন মধু আমাদের ভাগে বেশি আসুক, এটা চাই নাই মনে করে মধুভাগের দায়িত্ব আমি অন্যের কাঁধে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে আখিরাতের সূক্ষ্ম চিন্তা, আখিরাতের সূক্ষ্ম চিন্তা, জান্নাতে যাওয়ার সূক্ষ্ম চিন্তা। এই চিন্তা যেন আল্লাহ আল্লাহ পাক আমাদের মধ্যে দিয়ে দেন। জোরে বলি আমিন। আইল ঠেলে এলাকা, আইল ঠেলে, আইল ঠেলা সুন্নতে মুআক্কাদা নাকি? কি কথাগুলো কি বলার দরকার ছিল এগুলো? হ্যাঁ। আইলের কাছে গেলে কোদালের মাথা খারাপ, কোদালের মাথা খারাপ না কোদাল ওয়ালার মাথা খারাপ? কার বলেন? জমির খবর নেবেন না তিন বছর, দেখবেন যে আপনার আইলই নাই। কি ইমান তার দেখেন। এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না, এগুলো আখিরাত বরবাদ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, সব। এগুলো করা যাবে না। আমরা হালালকে গ্রহণ করব, জোরে বলি ইনশাআল্লাহ। এগুলো নফসের দাসত্ব, এগুলো মন এগুলো চায় কেমন করে আমি হারামগুলো কামাই করি, এটা টেনে নেই, ওটা টেনে নেই, এটা করি ওটা করি, কিন্তু না না, ইমান দিয়ে এগুলোকে কন্ট্রোল করতে হবে। বৈধ গ্রহণ করবো, বৈধকে আমার জীবন থেকে মাইনাস করে ফেলবো। আত্তাবাউস শাহাওয়াত, আল্লাহ পাক এই দুইটা ডিরেক্ট বলেছেন, ইমাম কুরতুবী তার তাফসীরে বলেছেন আরো ছয় শ্রেণীকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবেন। এর মধ্যে আরেকটা শ্রেণী হলো যে জেনাকার, জেনা করতে করতে পাকা হয়ে গেছে, বুড়া জেনাকার। কি জেনাকার? বুড়া জেনাকার। আমার দেশে আছে না নাই বলেন?
আছে। বুড়া জেনাকার, বুড়া হয়েছে তাও জেনা ছাড়ে না, আছে কি না? আচ্ছা, নাম্বার চার হলো যে মদ্যপায়ী মদপান করতে করতে বুড়া হয়ে গেছে, মদ্যপান মদ্যপান ছেড়ে দেয় না, আল্লাহ পাক তাকে গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন। নাম্বার পাঁচ হলো যে সুদখোর সুদ খেতে খেতে পাকা হয়ে গেছে, আবার সুদটাকে জায়েজও মনে করে, এটাও তো ব্যবসা। এরকম লোক তো মনে হয় রায়গঞ্জে নাই, আছে তো নাকি? নামাজও পড়ে কিন্তু কপাল কিন্তু একদম হাজর আসওয়াদের মতো কালো, আছে কিনা বলেন? কপালও কালো, ওইদিকে সুদের কারবার জমজমাট চালায়, আছে না নাই? আছে। লাভ নাই, কি নাই? লাভ নাই, কাম হবে না, ওই নামাজ দিয়ে কাম হবে না। আল্লাহ পাক সুদমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। সুদের বিরুদ্ধে চলে যাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠান আন্দোলনে শামিল হওয়ার তৌফিক দান করুন। আচ্ছা, নাম্বার ছয় হলো যে সন্তান তার পিতামাতাকে লালন করে না, তাদের আনুগত্য করে না, তাদের দেখভাল করে না। আজকের সমাজে শিক্ষিতের হার বেড়েছে, কিন্তু বাপ মার সেবার হার বাড়ছে না, কমছে বলেন? কমেছে। তাহলে শিক্ষার মধ্যে ভেজাল আছে না নাই? আজকে শিক্ষিত পরিবারে তালাক বেশি না মূর্খ পরিবারে তালাক বেশি? হুম, তাহলে মূর্খ থাকি, তাহলে মূর্খ থাকাই ভালো। কারণ সংসারে যদি না থাকে শিক্ষা অর্জন করে, তাহলে মূর্খ থাকাই, আমার দাদারাই ভালো ছিল, ঠিক কিনা? তাহলে সেই শিক্ষার কোনো দাম নাই। আপনি, আমি চ্যালেঞ্জ দিলাম, অশিক্ষিত পরিবারে যে তালাকের পরিমাণ, তার চাইতে শিক্ষিত পরিবার আজকে তালাকের পরিমাণ বেশি। কেন জানেন? শিক্ষিত কিন্তু সুশিক্ষায় শিক্ষিত নয়, চুরবিদ্যায় শিক্ষিত। কি বিদ্যায়? চুরবিদ্যায় শিক্ষিত। এই জন্য বাপ মাকে ভাত দেয় না। আপনি ভাবতেছেন গুলশান, ডিওএইচএস, ধানমন্ডি এগুলোতে শান্তি আছে? কোনাও কোথাও শান্তি নেই। যে উনি ব্যবসা ব্যবসা বাণিজ্য করেন, ওনার ডেভেলপার্স আছে, সুখ আলাদা জিনিস, এটা করে ঘরেও শান্তি থাকে। গ্রামের লোক বেশি খায় না শহরের লোক বেশি খায় বলেন? টাউনের লোক বেশি খায় না গ্রামের লোক বেশি খায়? গ্রামের লোক বেশি খায়। শহরের লোক কি খায়? শহরের লোক তো খেতে পারে না, তো ও শুধু টাকা দেখে। আল্লাহকে তোরে টাকা দেখাবো আর গ্রামের লোককে খাবার দেখাবো, তোরা খা, তোরা টাকা দেখ। বাচ্চা কাচ্চা ধনির বেশি না গরিবের বেশি বলেন? গরিবের বেশি। এ বছরের এ মাথায় একটা, ও মাথায় একটা, মাঝে মাঝে ডাবলও হয়, মাঝে মাঝে কি হয়? ডাবলও হয়। বিয়ের বয়স নয় বছর, বাচ্চা এগারোটা। বাচ্চা কয়টা? এগারোটা। আর ধনী পরিবারে বিয়ের বয়স বিশ বছর, বিশ বছরের মাথায় একটা বাচ্চা কোনো মতো আসছে, তাও দেশে অপারেশন হবে না, থাইল্যান্ড। কোথায় যেতে হবে? থাইল্যান্ড। বাচ্চা কেন হয়েছে? এরপরে বলে না আইসিইউ হচ্ছে না, আইসিইউ ছাড়া উপায় নাই। আইসিইউ ঢুকাইছে, আইসিইউ থেকে কোনো মতো তাজা হয়ে আসছে, ছায়া থেকে একদিকে, নজর আরেকদিকে। আছে না নাই? আছে। সুখ শান্তি আলাদা জিনিস। সুখ চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য পিতামাতাকে যদি আমরা ভালো করে দেখতে পারি, সুখ দিবেন কে? কে সুখ দিবেন? ধানমন্ডিতে এক বাসিন্দা, এক নায়কের শ্বশুর, বছর কয়েক আগের কথা, ফেসবুক লাইভে এসে বলল, আমি আমার এই পিস্তল হাতে নিয়েছি, আমি নিজে আত্মহত্যা করব, আমার শান্তি নাই। তার ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে, সব আছে, এরপর সে সুইসাইড করে আত্মহত্যা করলো। কেন? শান্তি নাই। কেন নাই? ইসলাম পরিবারে নাই, এই জন্য তাই সে আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই জন্য সবাইকে নিয়ে সুখে থাকতে হবে। সন্তান সন্তান হয়ে বাপ মার হক আদায় করা, এটা কি সুন্নত না ফরজ? ফরজ। যারা না করবে তাদেরকে আল্লাহ পাক গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন। নাম্বার সাত হলো যারা মিথ্যা সাক্ষী দিয়েছে, মিথ্যা সাক্ষী যারা দেবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু জাহান্নাম নয়, গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন। সর্বশেষ হলো যে নারী, আট নাম্বার হলো যে নারী অপর সন্তানকে নিজের স্বামীর সন্তান বলে চালায় দিয়েছে, পরিচয় দিয়েছে এটা আমার স্বামীর সন্তান, কিন্তু অবৈধ সম্পর্ক করেছে, এমন যার সন্তানও বাংলার জমিনে মনে হয় নাই। আছে, বহু আছে, কিন্তু ওই নারী জানে যেটা কার সন্তান। এই জাতীয় আচরণ যে সমস্ত নারীরা করবে আল্লাহ পাক তাদেরকেও গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন। এই যে অপকর্মের একটা লম্বা আটটা দিক আমি তুলে ধরলাম, এটাকে আমরা মাথায় লালন করব। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। ভাঙ্গাচোরা কিছু কথা বলার চেষ্টা করেছি, আজান হয়তো হবে, তো আমি সবার কাছে একটু উদাত্ত আহ্বান জানাচ্ছি এই মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন না ইনশাআল্লাহ? এটা মাদ্রাসা তো নাকি? জি, মাদ্রাসা এবং এতিমখানা। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এক নাম্বার দোয়া। নাম্বার দুই হচ্ছে নিজের সন্তানকে মাদ্রাসায় দিবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কিছু অর্থ আমরা দেওয়ার চেষ্টা করব প্রতিষ্ঠানের জন্য। আল্লাহ তুমি সবাইকে কবুল করো, জোরে বলি আমিন। আমি কিন্তু যেতে বলিনি, একটু বসেন, একটা লোক উঠবেন না। মাহফিলের এই ফুল বাগানও সাজানো বাগানটা, সাজানো এই ফুল বাগানটাকে নষ্ট করবেন না, দোয়া পর্যন্ত আমরা থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ। তো আমি